ব্ল্যাঙ্কেট
হ্যাঁ, বাচ্চাদের ব্ল্যাঙ্কেট সফট হয়, অনেক সফট হবে।
সফট হবে অনেক। হ্যাঁ
18 মানে দুইটা সাইজ, 18-20।
দেখুন ভিউয়ার্স, 18-20 দুইটা সাইজ।
হ্যাঁ, 18-20 দুইটা সাইজ হবে।
দেখুন ভিউয়ার্স, এগুলো রেট থাকতেছে কেমন?
এগুলোর রেট বাই 180 থেকে শুরু।
180 টাকা থেকে শুরু।
জি, কালার হবে তিনটা,
কালার হবে কয়টা? তিনটা কালার। ডিজাইন আছে তো না ভাই?
ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন আছে।
এগুলোতে ডিজাইন আছে। ভাই আপনার শোরুমে যারা আসতে চাচ্ছে কিভাবে আসবে?
আমাদের শোরুমে আসতে হলে Bhulta Gausia city market.
Bhulta Gausia city market
হ্যাঁ হ্যাঁ, সিটি মার্কেট। আমাদের দোকানের নাম্বার হলো 1052, 1000 and Hosiery.
1052, quality garments and hosiery. তো সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবে আপনার কাছ থেকে?
আমাদের কাছ থেকে সর্বনিম্ন 2000 টাকার মাল নিতে পারবে, 2000 টাকার মাল নিতে পারবে,
সর্বনিম্ন 2000 টাকার মাল। ভিউয়ার্স, সর্বনিম্ন আপনারা চাইলে এখান থেকে 2000 টাকার মাল নিতে পারবেন। যার যেটা পছন্দ ওইটা থেকে সেট সেট মিলাইয়া, কোনোটা সেট থাকে 12 পিস, কোনোটা সেট থাকে 6 পিস, এরকম সেট মিলাইয়া 2000 টাকার মাল নিতে পারবেন।
6 পিস।
যার যেটা পছন্দ নিতে পারবেন। এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।